অনার্স তৃতীয় বর্ষের জন্য ইলেকট্রনিক্স ওয়ান সাজেশন। তো আমি এখানে যে সাজেশন দেব প্রত্যেকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং তোমরা জানো যে এবার থেকে প্রশ্ন কিন্তু একটু কম রিপিট হবে, তার কারণে আমি এখানে যে প্রশ্ন কটা দিয়েছি আমি একটু প্রশ্ন বেশি দিয়েছি, এই সব প্রশ্নে কিন্তু সমাধান করা হবে। যারা অনলাইন কোর্সে যুক্ত হতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা nu physics analysis Facebook পেজে মেসেজ করতে পারো, তাহলে আমাকে পেয়ে যাবে এই সম্পূর্ণ প্রশ্নের সমাধানের জন্য। তো দেখো আমরা এখানে খ এবং গ বিভাগের জন্য যে প্রশ্ন কটা দিয়েছি, প্রথম অধ্যায় আছে ইলেকট্রনিক্সের ইতিহাস। তো ইলেকট্রনিক্সের ইতিহাসের মধ্যে আমরা যে প্রশ্ন কটা দিয়েছি, দেখো এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এক নম্বর যেটা দিয়েছি, অর্ধপরিবাহী ডায়োডের ভররেখা ব্যাখ্যা করো, এবং এখান থেকে এই অর্ধপরিবাহী ডায়োডের আমাদের কিউ বিন্দু আমাদের চিহ্নিত করতে হবে, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন আছে যে শূন্য ডায়োডের অসুবিধাগুলো উল্লেখ করো। তিন নম্বরে আছে শূন্য ডায়োড ও অর্ধপরিবাহী ডায়োডের তুলনা করো। জাস্ট বাংলা বাংলি কিন্তু এই প্রশ্ন কয়টা, জাস্ট তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্ন কটা, যে প্রশ্নটা দিয়েছি ট্রায়োড প্যারামিটার সমূহের সংজ্ঞা দাও এবং উহাদের মধ্যে সম্পর্ক স্থাপন করো। প্রশ্নটা এভাবে আসতে পারে অথবা এভাবেও প্রমাণ করতে পারে যে মিউ ইকুয়াল টু জিএম গুণ আরপি অথবা ল্যামডা ইকুয়াল টু আরপি গুণ জিএম, যে কোনো একভাবে কিন্তু প্রমাণ আসতে পারে। অথবা প্রমাণটা এভাবেও আসতে পারে যে ভ্যাকুয়াম টিউব ধ্রুবক সমূহ অথবা ট্রায়োড ভালভ প্যারামিটারের মধ্যে সম্পর্ক স্থাপন করো। প্রশ্নটা কিন্তু এভাবে আসতে পারে, কারণ কারণ আগে তোমাদের দেখতে হবে যে প্রশ্নটা কিভাবে আসতেছে, প্রশ্নের আকারটা কি, সেভাবে কিন্তু আমাদের অ্যান্সারের তারতম্য হতে পারে। তো এবার পাঁচ নম্বর প্রশ্নটা আছে দাতা ভেজাল এবং গণিত ভেজাল ব্যাখ্যা করো অথবা অর্ধপরিবাহী পরিবাহিতা ডোপিং কিভাবে বৃদ্ধি করা যায়, প্রশ্নটা এ। ছয় নম্বর আছে ইলেকট্রনিক্স ও ইলেকট্রিসিটির মধ্যে পার্থক্য লিখো। সাত নম্বর চিত্রসহ ভ্যাকুয়াম ট্রায়োডের চিত্রসহ ভ্যাকুয়াম ট্রায়োডের গঠন ও কার্যাবলী বর্ণনা করো অথবা টিকা লিখো ভ্যাকুয়াম ট্রায়োড, ঠিক আছে। তো এরা কিন্তু একটু এক নম্বর এক অধ্যায়ের সম্পূর্ণ যে প্রশ্ন কটা সলভ হবে অনলাইন কোর্সে তার সম্পূর্ণ কিন্তু আমি দিয়ে দিলাম, এবং এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যারা সাজেশন খুঁজছো ইলেকট্রনিক্স অন তারা কিন্তু এরা ফলো করতে পারো। তো এরপরে হলো অধ্যায় দুই, অর্ধপরিবাহী ডায়োড। তো এই অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ বেস্ট একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তো এদের মধ্যে প্রথম প্রশ্নটা হলো যে জেনার ডায়োড বলতে কি বুঝো, এর ভিআই বৈশিষ্ট্য লিখো। দুই নম্বর সহজাত ও অর্ধজাত। সহজাত ও অর্ধজাত এবং বহির্জাত কিন্তু একই জিনিস, অর্ধপরিবাহীর মধ্যে পার্থক্য লিখো। তিন নম্বর হলো রেকটিফায়ার ডায়োডের ব্রেকডাউন ঘটনা ব্যাখ্যা করো অথবা অ্যাভালান্স ব্রেকডাউন ব্যাখ্যা করো। তো তোমরা যারা এই যে প্রশ্ন আমি দিচ্ছি এখানে সেই প্রশ্নটা সম্পূর্ণ পিডিএফ আকারে বা ছবি আকারে পেতে চাও তাহলে ফেসবুক এনইউ ফিজিক্স অ্যানালাইসিসে কিন্তু তোমরা ফলো করতে পারো। ফেসবুক এনইউ ফিজিক্স অ্যানালাইসিসে কিন্তু এর সম্পূর্ণটাই দেওয়া থাকবে। এবং এই সম্পূর্ণ প্রশ্নের সমাধান পেতে তো আগেই বলেছি যে অনলাইন কোর্সের জন্য nu physics analysis Facebook পেজে মেসেজ করবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো।
তো তিন নম্বর আছে রেকটিফায়ার ডায়োডের ব্রেকডাউন ঘটনা ব্যাখ্যা করো অথবা অ্যাভালান্স ব্রেকডাউন ব্যাখ্যা করো। চার নম্বর আছে যে একটি পিএন ডায়োডের সমতুল বর্তনী অঙ্কনপূর্বক ব্যাখ্যা করো, ঠিক আছে। তো এবার পাঁচ নম্বরে আছে যে ডায়োড রেকটিফায়ারের সমীকরণ বের করো এবং দেখাও যে সম্মুখ বায়াস প্রবাহ সূচকীয়ভাবে বৃদ্ধি পায়। এটা কিন্তু দু হাজার বাইশ সালে এসেছে, তবু কিন্তু এটা ইম্পর্টেন্ট আছে, তাই আমি এখানে দিয়েছি। এটা তোমরা না চাইলেও না করতে পারো এটা, ঠিক আছে। তো চিত্রসহ একটি এন টাইপ অর্ধপরিবাহী গঠন প্রণালী বর্ণনা করতে হবে অথবা ঠিক একই কোনো পি টাইপের গঠন প্রণালী। তো এবার সাত নম্বর প্রশ্ন আছে একটি পিএন জাংশন কিভাবে বিভব প্রাচীর অথবা নিঃশেষিত স্তর সৃষ্টি হয় ব্যাখ্যা করো। এটা দু হাজার বাইশ সালে এসেছে, তবুও কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। তো এরপরে আছে একটি অর্ধপরিবাহী ডোপিং করে পরিবাহিতা কিভাবে বৃদ্ধি করা যায়, একটা প্রশ্ন। তো এরপরে আছে আরেকটা একটা ম্যাথ আছে, একটি silicon diode forward D C current two hundred milliampere এর জন্য forward voltage drop two point five volt হয়, তবে রিভার্স ভোল্টেজ ফিফটিন ভোল্ট এর জন্য reverse current two point five micro ammeter হয়, তবে ডায়োডটির বাল্ক রোধ ও রিভার্স রোধ আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। প্রশ্ন কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এরপরে আমরা তিন অধ্যায়ে যাব। তো তিন অধ্যায়ের প্রথম যে প্রশ্ন আছে, তিন অধ্যায়ের প্রথম প্রশ্ন হলো একটি হাফ ওয়েভ অথবা অর্ধ তরঙ্গ রেকটিফায়ারের গঠন, কার্যপ্রণালী, কর্মদক্ষতা, রেকটিফায়ারের দক্ষতা ও রিপল ফ্যাক্টর নির্ণয় করো। প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে। অথবা পিএন ডায়োড ব্যবহার করে একটি অর্ধতরঙ্গ রেকটিফায়ারের বর্তনী অঙ্কন করো এবং কার্যপ্রণালী ব্যাখ্যা করো। এই প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু বারবার খেয়াল রাখতে হবে, ঠিক আছে, এই প্রশ্নটা। এবং যে রেকটিফায়ারের দক্ষতা, এটা সম্ভবত দু হাজার বাইশ সালে এসে গেছে কিনা মনে হয়, সম্ভবত এটা এসে গেছে, রেকটিফায়ারের দক্ষতা ও রিপল ফ্যাক্টর নির্ণয় করো এটা। তো তবুও তোমাদের এই কার্যপ্রণালী ব্যাখ্যা করো, অর্ধতরঙ্গ রেকটিফায়ার, অর্ধতরঙ্গ এবং হাফ ওয়েভ কিন্তু সেম জিনিস, ভুল করলে হবে না এটা, ঠিক আছে। তো এরপরে দুই নম্বরে আছে পূর্ণ তরঙ্গ অথবা ফুল ওয়েভ রেকটিফায়ারের গঠন, কার্যপ্রণালী, কর্মদক্ষতা ও রেকটিফায়ারের দক্ষতা ও রিপল ফ্যাক্টর নির্ণয় করো, ঠিক আছে। এই হাফ ওয়েভ বা অর্ধতরঙ্গ, ফুল ওয়েভ বা পূর্ণ তরঙ্গ, এই দুইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এরপর তিন নম্বরে আছে একটি ধারক সারণীর কার্য সমাধান ব্যাখ্যা করো, ধারক সারণীর, এবং অথবা একটি রেকটিফায়ারের রিপল কিভাবে ক্যাপাসিটরের সাইজে হ্রাস করা যায় সেটা ব্যাখ্যা করো। অথবা এই প্রশ্নটা আরও একভাবে আসতে পারে যে একটি ক্যাপাসিটর ফিল্টারের কার্য সমাধান ব্যাখ্যা করো। ক্যাপাসিটর যা ধারক তাই, কিন্তু দুইটা সেম জিনিস খেয়াল রাখতে হবে, ঠিক আছে।
তো এরপরে চার নম্বর কি আছে? চার নম্বর হলো একটি পাই ফিল্টার বা পাই ছাঁকনির কার্য সম্পাদন সংক্ষেপে ব্যাখ্যা করো। পাই ফিল্টার বলতে ইংরেজি পাইয়ের মতো, তার সার্কিটটা ঠিক ইংরেজি পাইয়ের মতো হয়, সেখানে রেখে পাই ফিল্টার বা পাই ছাঁকনি বলা হয়। তো পাঁচ নম্বর আছে কি ভোল্টেজ ক্লিপার হিসেবে ডায়োডের ব্যবহার ব্যাখ্যা করো। ছয় নম্বরে আছে ভোল্টেজ সুস্থিতকরণে, মানে ভোল্টেজ স্টেবিলাইজ করার জন্য, ঠিক আছে, ভোল্টেজ সুস্থিতকরণে জেনার ডায়োডের কার্যক্রম ব্যাখ্যা করো, অথবা স্টেবিলাইজার বা স্টেবিলাইজড ডিসি পাওয়ার সাপ্লাইয়ের কার্য কার্যপ্রণালী ব্যাখ্যা করো। প্রশ্নটা এভাবে থাকতে পারে। তো অথবা আমরা এভাবে থাকতে পারি যে জেনার ডায়োড দিয়ে কীভাবে ভোল্টেজ রেগুলেটর নির্মাণ করা যায়, প্রশ্নটা কিন্তু অনেকভাবে থাকতে পারে। অথবা এই প্রশ্নটা আরও একভাবে থাকতে পারে, জেনার ডায়োড কীভাবে ভোল্টেজ স্টেবিলাইজ হিসেবে কাজ করে বা ব্যবহার করা হয়, প্রশ্ন এভাবে থাকতে পারে। তো এবার সাত নম্বরে আছে যে ডায়োডের সমীকরণ প্রতিষ্ঠা করো, অথবা পিএন জাংশন ডায়োডের কারেন্টের সমীকরণ প্রতিপাদন করো, অথবা এই সমীকরণটা আমাদের প্রতিপাদন করতে হবে। তো এরা অধ্যায় দুই পাঁচ নম্বর প্রশ্নে কিন্তু অনুরূপ। তোমরা যারা চাও অনলাইন কোর্সের জন্য এই সম্পূর্ণ প্রশ্ন আমি এখানে যা দিয়েছি তোমাদের সাজেশন, যাদের শুধুমাত্র সাজেশন দরকার তারা ফেসবুক nu physics analysis ওখানে যেই ওই পেজে তোমরা ফলো করলে বা ওই পেজে গেলেই তোমরা এই সম্পূর্ণটার একদম পিডিএফ আকারে বা ছবি আকারে পেয়ে যাবে, ঠিক আছে, সম্পূর্ণ সাজেশনটা। এবং যারা চাও যে সম্পূর্ণ প্রশ্নের সমাধান করতে অথবা অনলাইন কোর্সের জন্য, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা nu physics অ্যানালাইসিসে মেসেজ করতে পারো, ঠিক আছে। তো এরপরে আট নম্বরে আছে কিভাবে ডায়োডের নিঃশেষিত অঞ্চল সৃষ্টি হয়, ঠিক আছে। অধ্যায় দুই এটা সাত নম্বর প্রশ্নের অনুরূপ, যেহেতু এই তিন অধ্যায়ের সাপেক্ষে এটা গুরুত্বপূর্ণ সে কারণে কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো নয় নম্বর দেওয়া হয়েছে থ্রি ডিবি গেইন ব্যাখ্যা করো। এই থ্রি ডিবি গেইন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, কিভাবে থ্রি ডিবি গেইন পাওয়া যায় সেটা ব্যাখ্যা করো, ঠিক আছে। তো দশ নম্বর আছে ডায়োডের ভিআই লেখচিত্র অঙ্কন করে ব্যাখ্যা করো। অধ্যায় দুই এক নম্বর প্রশ্নের অনুরূপ, শুধুমাত্র একটু হালকা জেনার ডায়োডের সাথে একটু হালকা চেঞ্জ করে এটা গ্রুপে পেয়ে যাবে। আমি যদি যাদের অনলাইন কোর্স করাবো তারা সেটা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এগারো নম্বরে আছে বিভব নিয়ন্ত্রণে বর্তনীতে জেনারেট ডায়োড কেন এবং কিভাবে ব্যবহার করা হয় সে সম্বন্ধে আমাদের বিস্তারিত একটা আলোচনা আছে। তো এরপরে বারো নম্বর প্রশ্নটা হলো যে একটি সিলিকন ডায়োডের বিমুখী সম্পৃক্ত ভোল্টেজ দেওয়া আছে, একটা সম্মুখ ঝোঁক দেওয়া আছে, বিভব প্রয়োগ করা হলে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ডায়োডের প্রবাহ কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। জাস্ট এখানে তিন অধ্যায় শেষ, এরপর আমরা চতুর্থ অধ্যায়ে যাব। তো চতুর্থ অধ্যায় হলো বাইপোলার জাংশন ট্রানজিস্টার, ঠিক আছে, এক কথায় বিজেটি কে বলা হয় বাইপোলার জাংশন ট্রানজিস্টার, বিজেটি। তো বিজেটির অধ্যায়ে চার অধ্যায়ের মধ্যে আছে যে প্রথম প্রশ্নটা ট্রানজিস্টারের লোড লাইন অঙ্কন করো, কিভাবে ডিসি লোড লাইন অঙ্কন করা যায় এবং এর সাহায্যে ডায়োডের কিউ বিন্দু বের করো। কিউ বিন্দু আমাদের চিহ্নিত করতে হবে ডিসি লোড লাইনের। তো দেখো তোমাদের ডিসি লোড লাইন কিন্তু অনেকবার এসেছে, অথবা এসি এবং ডিসি দুইটা কিন্তু একসাথেও আসে, সে প্রশ্নটা আমি দিয়ে দেবো, অথবা ট্রানজিস্টার লোড লাইনে তাৎপর্য ব্যাখ্যা করো, প্রশ্নটা এভাবে থাকতে পারে।
তো দুই নম্বর যে প্রশ্নটা আছে, হাইব্রিড প্যারামিটার বলতে কি বুঝো? ট্রানজিস্টরের হাইব্রিড মডেল ব্যবহার করে প্যারামিটারগুলো নির্ণয় করো। সেই হাইব্রিড প্যারামিটারটা হতে পারে সাধারণ নিঃসরক বা কমন ইমিটারের এবং সাধারণ বেজের, ঠিক আছে। এই দুইভাবে আমাদের হাইব্রিড প্যারামিটারটা প্রমাণ করা যায়, সেই জন্য আমাদের দুইভাবে এখানে দিয়েছি। প্রশ্ন কিন্তু দুইভাবে আসতে পারে, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এখানে হাইব্রিড প্যারামিটারের। তো এবারে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ট্রানজিস্টরের মধ্য দিয়ে কিভাবে তড়িৎ প্রবাহিত হয় ব্যাখ্যা করো, অথবা I, IB এবং আইসি এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো অথবা স্থাপন করো। অথবা এই একটা প্রমাণ আছে আইসি সমান beta I B plus beta plus one I C B O. C B O বলতে কি? এখানে সিবিও বলতে বেজের লিকেজ কারেন্ট কিন্তু, ঠিক আছে। যা হোক, এটা তোমাদের যখন অধ্যায়ের ভিতরে আলোচনা করবে তখন বুঝতে পারবে। প্রতিগুলো প্রসারিত অর্থ বহন করে, অথবা দেখাও যে কালেক্টর কারেন্ট এই প্রমাণটাও আমাদের করতে হবে কালেক্টর কারেন্টের জন্য। তো এই দুটো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা। তো এবার আছে যে কালেক্টর কারেন্ট প্রবাহ দেখো যে আইসি সমান আলফা I সমান alpha I B into one minus alpha, এটা আমাদের প্রমাণ করতে হবে, কালেক্টর প্রবাহের রাশিমালা দেখাতে হবে বা প্রমাণ। তো এবারে ছয় নম্বরে আছে যে একটি বি শ্রেণীর পুষ্পল বিবর্ধকের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো এবং দক্ষতা নির্ণয় করো ও সর্বোচ্চ দক্ষতা নির্ণয় করো। প্রশ্ন এভাবে থাকতে পারে। সাত নম্বরে আছে যে একটি সাধারণ এমিটার ট্রানজিস্টার বিবর্ধকের ক্ষেত্রে দেখাও যে A C load line D C load লাইনে কিউ বিন্দুতে ছেদ করে। এই প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সাধারণ অ্যামিটারের ক্ষেত্রে কিন্তু। অথবা বলতে পারে যে প্রশ্নটা এভাবে যে ট্রানজিস্টার বিবর্ধকের ক্ষেত্রে দেখাও যে A C load line D C load লাইনে কিউ বিন্দু ছেদ করে। এই প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি শুধুমাত্র উপরে একটা দিয়েছিলাম শুধুমাত্র ডিসি এর জন্য, কিন্তু এটা এসি এবং ডিসি এর দুই এটার জন্য, উভয়ের জন্য। তো এবারে আট নম্বর আছে যে সাধারণ নিঃসরক বিন্যাসের একটি এনপিএন ট্রানজিস্টারে কারেন্ট ট্রান্সফরমারের বৈশিষ্ট্য অঙ্কন করতে হবে এবং কারেন্ট গেইন বিটা সম্পর্কে আমাদের ধারণা দিতে হবে। এই একটা প্রশ্ন। চার অধ্যায় বিজেটি কিন্তু অনেক বড় অধ্যায়, তো আমি আগেই বলছি অনলাইন কোর্সের জন্য তোমরা ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো নয় নম্বর আছে ট্রানজিস্টার ও ট্রায়াড ভালভের তুলনা করো। দশ নম্বরে ট্রানজিস্টার কিভাবে বিবর্ধক হিসেবে কাজ করে ব্যাখ্যা করো, ঠিক আছে। এক নম্বর আছে ট্রানজিস্টারের আলফা ও বিটার মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো অথবা প্রমাণ করো যে beta equal to alpha divided one minus alpha অথবা আলফা সমান beta divided one plus beta. এটা দু হাজার বাইশ সালে এসেছে, তবুও কিন্তু এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেখানে কিন্তু এটা এখানে দিয়েছি। তো এরপরে যে প্রশ্নটা আছে বায়াসিং সহ একটি ট্রানজিস্টারের সিবি এবং সি কনফিগারেশন অঙ্কন করো। সিবি বলতে কি কমন বেস এবং সি বলতে কমন ইমিটার, এটা কনফিগারেশন অঙ্কন করতে হবে ট্রানজিস্টারের। তো এরপরে যে প্রশ্ন আছে জেড প্যারামিটার এবং এইচ প্যারামিটারের মধ্যে আমাদের পার্থক্য লিখতে হবে। চোদ্দ নম্বর ট্রানজিস্টার বায়াসিং এর ভোল্টেজ ডিভাইডার পদ্ধতি বর্ণনা করো। তো ট্রানজিস্টার বায়াসিং এর সাধারণত তিনটা পদ্ধতি, তার মধ্যে এখানে ভোল্টেজ ডিভাইডার উল্লেখ করে দিয়েছে কিন্তু ভোল্টেজ ডিভাইডার একটা পদ্ধতি, ঠিক আছে।
পনেরো নম্বর আছে ট্রানজিস্টার বায়াসিং করার পদ্ধতি বর্ণনা করো এবং ট্রানজিস্টার বায়াসিং কেন প্রয়োজন এবং একে দ্বিপোল দ্বিপোল অথবা বাইপোল ট্রানজিস্টার কেন বলা হয়, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অথবা প্রশ্নটা এভাবে দেখতে পারে যে ট্রানজিস্টার বায়াসিং এর একটি পদ্ধতি বর্ণনা করো এবং বায়াসিং এর প্রয়োজনীয়তা কেন সেটা ব্যাখ্যা করো। তো এরপরের যে প্রশ্ন আছে ষোলো নম্বরে কার্যকারী বিন্দু কি, এর গুরুত্ব আলোচনা করো। সতেরো নম্বরে আছে যে একটি ট্রানজিস্টারে সি মোডে সংযোগ দেওয়া হলে বা হলো যার collector current supply eight voltage এবং কালেক্টর রোধ এইট হান্ড্রেড ওমস এবং voltage drop zero point five volt, alpha সংখ্যা জিরো পয়েন্ট নাইন সিক্স হয়, তবে ভিসি এবং আইবি নির্ণয় করতে হবে। তো এরপরে আরও একটা দেওয়া আছে যে কোনো ট্রানজিস্টার সাধারণ নিঃসরক সংযোগের ক্ষেত্রে বিটা এর মান দেওয়া আছে, পিট প্রবাহের মান দেওয়া আছে, নিঃসরক প্রবাহ বের করতে হবে। তো এবার আরও একটা গুরুত্বপূর্ণ উনিশ দাগে আছে সাধারণ ভূমি বা বেস বিন্যাস ট্রানজিস্টারের আউটপুটে বিভিন্ন অংশে চিহ্নিত করো। ঠিক আছে, এই প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু আমাদের অনেক প্রশ্ন, প্রায় ওয়ান হান্ড্রেডের মতো একটা প্রশ্ন এখানে আমি সমাধান দিয়ে দেবো অনলাইন কোর্সে, তোমরা চাইলে যুক্ত হতে পারো অথবা এখানে আমি যে সাজেশন করে দিয়েছি এই সাজেশনটা ফলো করতে পারো। যেহেতু প্রশ্ন খুবই কম রিপিট হবে তাই এখানে যা দিয়েছি আশা করা যায় যে এখান থেকে সব কিছু আসবে। এরপরে পাঁচ অধ্যায়ে আমরা সমতুল মডেল এবং সার্কিটের মধ্যে আরসি হাইপাস ফিল্টার ও আরসি লো পাস ফিল্টার বর্ণনা করো। দুই নম্বর আছে স্থির বিভব উৎস, স্থির প্রবাহ উৎস বলতে কি বুঝো। তিন নম্বরে আইসি রেগুলেটর সংক্ষিপ্ত বর্ণনা দাও। চার নম্বরে আছে একটি রেগুলেটর ডিসি পাওয়ার সাপ্লাইয়ের কার্যনীতি ব্যাখ্যা করো। পাঁচ নম্বরে ট্রানজিস্টরের জেড সমতুল বর্তনী ও জেড প্যারামিটারের সংজ্ঞা দাও। নয় নম্বর ছয় নম্বর আছে নর্টনের উপপাদ্য ব্যবহার করে সিক্স ওমস, এই সিক্স ওমস রোধের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহ আমাদের নির্ণয় করতে হবে। থেভেনিনের উপপাদ্য বিবৃতি প্রমাণ করো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আসবে বলা যায়। সুপারপজিশন উপপাদ্য বিবৃতি প্রমাণ করো, এই দুটো থেকে মাস্ট একটা আসবেই। এবং কোনো রেগুলেটর রেগুলেটেড এবং আনরেগুলেটেড ভোল্টেজ বলতে কি বুঝো সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। দশ নম্বরে একটি স্টেবিলাইজার ডিসি পাওয়ার সাপ্লাইয়ের কার্যাবলী চিত্রসহ আলোচনা করো, এটা অধ্যায় তিন ছয় নম্বর প্রশ্নের অনুরূপ কিন্তু এটা। এগারো নম্বর আছে নিচের বর্তনীতে নর্টন নর্টনের সমতুল বর্তনী অঙ্কন করতে হবে এবং টেন ওমস রোধের মধ্য দিয়ে আমাদের কারেন্ট প্রবাহের মান নির্ণয় করতে হবে। ঠিক একই ক্রমে একটা সার্কিট দেওয়া আছে, এখান থেকে আইজেড সর্বোচ্চ জেনার প্রবাহ আইজেড এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। এরপর আছে ছয় অধ্যায় সি বিভাজক। তো সি বিভাজকের মধ্যে প্রথম এক নম্বরের যে প্রশ্ন আছে ঋণাত্মক ফিডব্যাকের প্রয়োজনীয়তা লিখো। দুই নম্বর আছে বিভাজক শ্রেণীবিন্যাসের সংক্ষিপ্ত বিবরণ দাও বা অথবা বর্ণনা দাও। তিন নম্বর আছে class A, class B, class C বিভাজকের মধ্যে পার্থক্য লিখো। চার নম্বরে আছে একটি আরসি কাপলড বিভাজকের কার্যনীতি ব্যাখ্যা করো।
অথবা আরসি কাপলের সাধারণ নিঃসরক বর্তনী এঁকে এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো, প্রশ্নটা এভাবে থাকতে পারে। অথবা দেখো এরপরে পাঁচ নম্বরে কি দেওয়া আছে, পাঁচ নম্বরে দেওয়া আছে আরসি কাপল বিবর্ধকের সুবিধা অসুবিধা লিখো। ছয় নম্বরে দেখাও যে বিজেটি বাইপোলার জাংশন ট্রানজিস্টার বিবর্ধক হিসেবে কাজ করে। সাত নম্বরে সিবি, সিই এবং C C common base, common emitter, common collector বিবর্ধকের মধ্যে তুলনামূলক আলোচনা করো, ঠিক আছে। আট নম্বরে দেওয়া আছে চিত্রসহ সিই বিবর্ধকের কার্যপ্রণালী বর্ণনা করো। অথবা এক ধাপ বিশিষ্ট সিই বিবর্ধকের কার্যপ্রণালী বর্ণনা করো এবং ইহার তুল্য বর্তনী অঙ্কন করে ভোল্টেজ গেইন নির্ণয় করতে হবে আমাদের। তো এরপর নয় নম্বর আছে একটি বি শ্রেণীর পুষ্প বিবর্ধকের গঠন ও কার্যপ্রণালী ব্যাখ্যা করো, এটা অধ্যায় চার ছয় নম্বর প্রশ্নের অনুরূপ কিন্তু। দশ নম্বরে আছে একটি বিবর্ধকের ভোল্টেজ গেইন ও ব্যান্ড প্রস্থ যথাক্রমে দুইটা দেওয়া আছে, ফাইভ পার্সেন্ট নেগেটিভ ফিডব্যাকের ফলে বদ্ধলুপ গেইন আমাদের নির্ণয় করতে হবে। তো এরপরে সাত অধ্যায় আছে, সাত অধ্যায় হলো বিবর্ধক কম্পাঙ্কের সাড়া। তো তার মধ্যে প্রথম যে প্রশ্নটা আছে নিম্ন ও উচ্চ কম্পাঙ্কের বিবর্ধন ক্ষমতা কেন হ্রাস পায় সে বিষয়ে। তো এরপরে দুই নম্বরে আছে যে একটি আরসি লো পাস ফিল্টার বর্তনীর কার্যনীতি বর্ণনা করো এবং এর বিভেদ কম্পাঙ্কের আমাদের শর্ত নির্ণয় করতে হবে। তিন নম্বর আছে বিবর্ধক গেইন ও ব্যান্ড প্রস্থের উপর ঋণাত্মক ফিডব্যাকের প্রভাব আলোচনা করো। চার নম্বর আছে অলিক গ্রাউন্ড বলতে কি বোঝায়, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পাঁচ নম্বরে আছে ধ্রুব কারেন্ট উৎস কি। ছয় নম্বরে একটি R C coupled C common emitter বিবর্ধকের কম্পাঙ্কের সাড়া চিত্রসহ বর্ণনা করো, ঠিক আছে। তো এবার আমাদের আট অধ্যায় হলো অপারেশনাল বিবর্ধক। তো আট অধ্যায়ের মধ্যে আছে প্রথম যে প্রশ্নটা, আট অধ্যায় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। একটি non inverting O P amp circuit design করো এবং এর বদ্ধ loop gain, input impedance, output impedance বের করো, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দুই নম্বরে আছে ওপি অ্যাম্পের স্লু হার বা সিএমআরআর এর রাশিমালা আমাদের নির্ণয় করতে হবে। তিন নম্বর আছে ওপিএম কিভাবে ডিফারেন্সিয়াল বিবর্ধক হিসেবে কাজ করে দেখাও। চার নম্বরে আছে আদর্শ ওপিএম্পের বৈশিষ্ট্যগুলো লিখো। পাঁচ নম্বর আছে তুলনাকারক হিসেবে ওপিএম্পের কার্যাবলী, তুলনাকারক অথবা ওপিএম কিভাবে কম্পারেটর হিসেবে কাজ করা হয়, তুলনাকারক এবং কম্পারেটর কিন্তু একই কথা হিসেবে কাজ করে, সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো এবার ছয় নম্বর আছে ওয়ালিক গ্রাউন্ড বলতে কি বুঝো, ওপিএম্পের কমন মোড গেইন আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো সাত নম্বর আছে একটি ক শ্রেণী বা ক্লাসে বিবর্ধকের ফাংশন বর্ণনা করো এবং এর রূপান্তর দক্ষতা আমাদের নির্ণয় করতে হবে। আট নম্বর আছে ধনাত্মক ও ঋণাত্মক ফিডব্যাকের মধ্যকার পার্থক্য লিখো। নয় নম্বর বর্তনী চিত্র স্মিথ ট্রিগার ব্যাখ্যা করো।
দশ নম্বর আছে ফিডব্যাক বিবর্ধক বলতে কি বুঝো, দেখাও যে ঋণাত্মক ফিডব্যাক বিবর্ধক বর্তনীর গেইন হ্রাস করে কিন্তু ব্যান্ড প্রস্থ বৃদ্ধি করে। এটা অধ্যায় সাত তিন নম্বর প্রশ্নের কিন্তু অনুরূপ, ঠিক আছে। তো এবারে এগারো নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, অপারেশনাল বিবর্ধকের নামকরণের কারণ কি এবং উহার প্রতীক অঙ্কন করো এবং বৈশিষ্ট্য উল্লেখ করো। বারো নম্বরে দেওয়া আছে দেখাও যে ওপিএমকে যোগকারক বা অ্যাডার বা সামার হিসেবে ব্যবহার করা হয় ব্যবহার করা হয় এবং আউটপুট ভোল্টেজ হলো সকল ইনপুট ভোল্টেজের ঋণাত্মক যোগফলের সমান। কারণ ওপিএম এ দেখো এখানে যোগকারক থাকতে পারে অথবা অ্যাডার হিসেবে থাকতে পারে অথবা সামার হিসেবে থাকতে পারে, কারণ সামার মানে যোগ, অ্যাডার মানে যোগ, এবং এই যোগকারক বলতেই তো সে যোগই বোঝায়, ঠিক আছে। সেই কারণে প্রশ্নটা কিন্তু এই যে অ্যাডারও থাকে অথবা সামার থাকে সেক্ষেত্রে কিন্তু সেম প্রশ্ন, খেয়াল রাখতে হবে। তিন নম্বর তেরো নম্বরে আছে যে দেখো যে ওপিয়াম বিয়োগ করক বা বিপরীত কারক হিসেবে কাজ করে, ঠিক আছে। তো প্রশ্ন করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যোগ করক এবং বিয়োগ কারক। এবারে চোদ্দ নম্বরে আছে যে কাট অফ ও সম্পৃক্ত বিন্দু চিহ্নিত করো, চিহ্নিত পূর্বক ট্রানজিস্টরের ডিসি লোড লাইন অঙ্কন করো, অধ্যায় চার এক নম্বর প্রশ্নের অনুরূপ এটা। তো এরপরে আমাদের পনেরো নম্বরে আছে সাধারণ ভূমি বিন্যাস ট্রানজিস্টরের আউটপুটে বিভিন্ন অংশ চিহ্নিত করো। তো এরা তো আমি বলেছি একটি ব্যবকরণ বর্তনী ইনপুটে সাইনোসয়েডাল ভোল্টেজের শীর্ষ মান দেওয়া আছে ফাইভ মিলিভোল্ট, কম্পাঙ্ক দেওয়া আছে, বর্তনী আউটপুট ভোল্টেজ নির্ণয় করতে হবে যেখানে আর একটা মান দেওয়া আছে এবং ধারক সি ক্যাপাসিটির একটা মান দেওয়া আছে, ঠিক আছে। তো এবারে আমরা অন্য একটি প্রশ্ন, প্রশ্নটা হলো যে একটি উৎস সরবরাহের বিভব নিয়ন্ত্রণ দেওয়া আছে, শূন্য বার ভোল্টেজ দেওয়া আছে, পূর্ণভার কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। আঠারো নম্বর দেওয়া আছে একটি উৎস সরবরাহের বিভব নিয়ন্ত্রণ দেওয়া আছে, পূর্ণভার ভোল্টেজ দেওয়া আছে, শূন্যভার কত হবে। এখানে পূর্ণভার এখানে শূন্যভার, দুইটা কিন্তু পরস্পর প্রায় একই সেম জিনিস। অথবা এরপরে আছে যে উনিশ নম্বরে আমাদের যে প্রশ্নটা আছে একটি যোগকারক আউটপুটের বিভব নির্ণয় করো যেখানে V one V two V three R one R two এবং আর থ্রি এবং আর এফ এর মান দেওয়া আছে, ঠিক আছে। এর আউটপুট বিভব আমাদের নির্ণয় করতে হবে। তো এই হলো আট অধ্যায়। এবার হলো সর্বশেষ নয় অধ্যায়। নয় অধ্যায় হলো ডিসি স্টেবিলাইজার হিসেবে পাওয়ার সাপ্লাই। তো দেখো তোমরা যারা চাও এই সম্পূর্ণ প্রায় একশো প্লাস প্রশ্ন, এই প্রশ্নের সমাধান পেতে তাহলে অনলাইন কোর্সের জন্য nu physics analysis ফেসবুক পেজে তোমরা ম্যাচ করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো প্রথমে যে প্রশ্ন দেওয়া আছে একটি সিরিজ ভোল্টেজ রেগুলেশনের ক্রিয়ানীতি ব্যাখ্যা করতে হবে। দুই নম্বরে ডিসি সাপ্লাই ভোল্টেজ রেগুলেশন এবং উৎস রেগুলেশন ব্যাখ্যা করো। তিন তিন নম্বরে দেওয়া আছে আইসি রেগুলেটর ব্যাখ্যা করো, অধ্যায় পাঁচ, এটা তিন নম্বর প্রশ্নের অনুরূপ।
চার নম্বরে দেওয়া আছে যে পালসারিং ডিসিকে কিভাবে বিশুদ্ধ ডিসিতে পরিণত করা যায়, চিত্রসহ এবার বর্ণনা করতে হবে। চার নম্বর। পাঁচ নম্বর দেওয়া আছে রেগুলেশন ভালো হওয়ার শর্তাবলী ব্যাখ্যা করা। এই পর্যন্তই তোমাদের সমাপ্ত। তো তোমাদের দেখো যারা চাও অনলাইন কোর্সের জন্য তারা অবশ্যই ফেসবুকে নক করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে। যেহেতু তোমাদের কিন্তু এখানে অনেক প্রশ্ন দেওয়া হয়েছে, একশো প্লাস প্রশ্ন, তার মূল কারণ হলো যাতে তোমাদের এটা কিন্তু এখন মূলত কম কমন আসবে, সেখানে অধ্যায় বেসিস ন্যাশনাল সাজেশন অনুযায়ী অনুসারে তোমাদের যেগুলো প্রশ্ন থাকতে পারে অ্যাকচুয়ালি সেই সম্পূর্ণ প্রশ্নটাই বিগত সালটা বাদ দিয়ে সম্পূর্ণ প্রশ্নটাই কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। বিগত সালেরও কিন্তু এখানে একটা বা দুইটা দেওয়া হয়েছে, যে কটা আসার মতো অ্যাকচুয়ালি সে কটা কিন্তু দেওয়া হয়েছে। তোমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধানের জন্য অথবা অনলাইন কোর্সের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।